সো গাইস, আমি অমিত চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম সার্জেনের কতটা কি প্রস্তুতি হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখন দেখাবো সার্জেনের পুরো লুকটা। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা এই কম এই ভিডিওটার মাধ্যমে জানাতে থাকো। তো চলো তোমরা সার্জেনের ফুল লুকটা দেখতে থাকো। তো পুরো লুকটা, তো লুকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতেও ভুলবে না।
তাহলে ঠিক আছে, এই তো কথা। বাস এখানে নাড়া জলের, ঠিক আছে, নাড়া জলের আমাদের যে কালী পূজা উপলক্ষে যে সেটা বানা হয়েছে D J Sarzen, best sound quality D J Sarzen. বাস ঠিক আছে, আর কোনো কথা? ঠিক আছে, আর কোনো কথা?
আমি ভেবেছিলাম ঝামেলা হচ্ছে, এক্ষুনি তোমাকে তোমার উপরে অ্যাকশন দেওয়া হবে।
না না, তুমি যখন বলে তুমি যখন না না তুমি যখন বলে দিচ্ছ সেখানে আমার প্রতি আর কোনো অসুবিধা নেই।
আমি আমি লাগাতে যাচ্ছিলাম, আমি লাগাতে যাচ্ছিলাম, এক্ষুনি আমরা অ্যাকশন নিয়ে আসতো, কারণ আমরা জানি সাউন্ড বলো,
চলো।
না না, তুমি যখন বলে দিচ্ছ, হ্যাঁ তুমি যখন বলেছো ব্যাস কিং সাউন্ড, তখন ডিজে সার্জেন সার্জেন, কিন্তু যখন পাওয়ার ডিজে সার্জেন যখন লাগাতে হবে তখন এটা আলাদা হবে, হ্যাঁ কি না দাদা?
সাউন্ড সার্জেন তো সার্জেন, আমার ডিজে সার্জেন লাগায়, আমি সার্জেন যা যেটা ভালো লাগবে সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু টেস্টিং কখন হবে দাদা?
তাহলে টেস্টিং হবে দাদা, টেস্টিংটা হওয়ার টাইম এখনো কি ব্যাপার, আচ্ছা এখন বলা হয়ে যাবে কি? হ্যাঁ, সন্ধ্যা হয়ে যেত, রাত হয়ে যেত।
দাদা একটা কথা, একটা কথা বলবো কি আমি বলছি দাদা, একটা পাওয়ার আর সার্জেন একই স্পিকার একই সব কিছু নিয়ে যখন টেস্টিং হবে তখন কে জিততে পারে, আপনার ধারণা বলো।
আজ কথা আমার ধারণা সার্জেন আছে এক নম্বর সার্জেন।
আমার ধারণা কিন্তু পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু পাওয়ার সাথে ডিজে সার্জেন জীবনে পারবে না।
দেখো
হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলছি দাদা শুনুন, একটা কথা বলছি শুনুন দাদা, এটা কন্ট্রোভার্সি আমি করছি। আপনি ডিজে সার্জেন একশো চল্লিশটা স্পিকার, পাওয়ার একশো চল্লিশটা স্পিকার, হ্যাঁ আসুন না, আসুন আসুন, কে আসবে আসুন। হ্যাঁ টিএমএস সাউন্ড আসুন, টিএম, হ্যাঁ টিএমএস সাউন্ড আসুন।
এইমাত্র আমরা দেখেছি টিএমএস সাউন্ড গিয়ে
আমি আমি কথা বলছি, পাওয়ার ভার্সেস টিএমএস সাউন্ড একই স্পিকার একই টিউটার নিয়ে কম্পিটিশন হয়ে যে জিতবে সে হচ্ছে ইন্ডিয়ার কিং, ইন্ডিয়ার কিং।
দাঁড়া, আমাকে ফোনটা বার করতে হবে।
নাহলে কেউ কেউ একটা সেটা ভাড়াই করে নিয়ে বলবে আমি কিং, ওটা ওটা আবার কেউ মানবে না, ওটা কেউ মানবে না। ওয়েস্ট বেঙ্গল বলো ইন্ডিয়া বলো কেউ মানবে না, কেউ মানবে না। দুটা speaker power versus Sarzen, power versus Sarzen দুটা সেটা যখন একসাথে মিলিত হয়ে,
একটা এবার একটা কথা, যে মাইক সেটা নিয়ে কথা বলো না কেন, একটাই জিজ্ঞাসা করো, যেমন যেমন ধরো তোমরা পাওয়ার বলছো, আমার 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 কথা শোনো, আমার আমার কথা শেষ হয়।
হ্যাঁ পাওয়ার নয়, আমরা বলবো যে পাওয়ার নয়, তোমরা আমরা সবাই বলবো। হ্যাঁ বলো,
ধরো তুমি পাওয়ার বলছো, সার্জেন বলছো, হ্যাঁ হ্যাপি বলছো, যাই বলছো, একবার এখানে বলো তো কে কার টিম আছে, একবার একবার করে যে নাম একদম একবার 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 পাওয়ার কজন আছে?
হ্যাঁ বলো। না না, একটা সেট
পাওয়ারের জন্য কজন আছে?
শোনো, পাওয়ারের জন্য সবাই থাকবে ওয়েস্ট বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলে পাওয়ার সবাই থাকবে, কিন্তু সার্জেনের কম থাকবে।
বলো, হাত তুলতে বলো।
একবার বলে দেখো না।
এটা কিন্তু এটা কিন্তু।